तू ही तो मन्नत मेरी, तू ही रूह का सुकून, तू ही अखियों की ठंडक, तू ही दिल की है दस्तक, और कुछ ना जानूं मैं, बस इतना ही जानूं। तुझ में रब दिखता है यारा, मैं क्या करूं, तुझ में रब दिखता है यारा।
Bye. Bye. Thank you, friends. I love you too.
Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি যে তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো যাই হোক, আজকের এই ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, দেখবে, দেখতে কিন্তু তোমাদের বেশ ভালোই লাগবে। তো আজকের এই ব্লগটা আমি কখন থেকে শুরু করছি বলো তো? এখন দুপুরবেলা হয়ে গেছে, কিন্তু আমি রান্না করছি। আর তোমাদের দাদাভাই ইউনিটে গিয়েছিল, মানে ডিউটিতে গিয়েছিল। ডিউটি থেকে এসে এই যে দেখো বাইক ধুতে শুরু করে দিয়েছে, ওর যে শৌখিনের বাইকটা, তো সেটাই এখন দেখো ধুচ্ছে। কত শৌখিনভাবে ধুয়ে এরকম রাখে জানো তো, মানে যখনই কিন্তু টাইম পায় ওর একটাই কাজ, এই বাইক ধুয়ে পরিষ্কার করে একে কী সব পালিশ টালিশ করে বাবা, আমি অত যা বুঝিও না এই সমস্ত সব। আমি কিন্তু রান্না করছি। তো তোমাদের দাদাভাই বাইক ধুচ্ছে দেখে আমি বলছি না, আজকে একটা ব্লগ কন্টিনিউ করি। আর তোমাদের দাদাভাইও বলল কিন্তু যে আজকে কিন্তু আমার মানে একটু সকালে গেছিলো, হয়তো মানে ছুটি থাকলেও থাকতে পারে এরকমভাবে বলল, হয়তো ছুটি থাকবে। তো আমি ওই জন্য ভাবলাম তোমাদের দাদাভাই তো আর কয়েকদিনের পর চলেও যাবে, তো ওই জন্য ভাবলাম যে না চলো আজকে একটা ব্লগ বানাই তাহলে, অনেক দিন হয়ে যাচ্ছে। আমি কিন্তু প্রত্যেক দিন ব্লগ বানাই না, যেদিন ধরো আমার মনে হলো বা আজকে একটা ব্লগ বানাতে হবে এরকম করে বানাই। তো যাই হোক, আগের দিন এই যে দেখো আমি রান্না করছি আর তোমাদের দাদাভাই ওইদিকে বাইক ধুচ্ছিল। আর রান্নাঘর থেকে একটা দরজা আছে, ওই দরজাটা খুললে কিন্তু আমাদের বারান্দাটা দেখা যায়। এই যে দেখো তোমাদের দাদাভাই ভেতরে আসতে আমি ওকে একটুখানি বললাম যে তুমি আমার একটুখানি ভিডিও বানিয়ে দাও তো, সে যথারীতি কিন্তু আমার ভিডিওটা বানিয়ে দিয়েছে, সেটা তো তোমরা দেখেই বুঝতে পারছো। আর আজকে কি রান্না করছি বলো তো? এই যে দেখো আগের দিন নিয়েছিলাম যে বোয়াল মাছটা দেখেছো, ওই বোয়াল মাছের ঝাল দেওয়া করেছি। আর এই যে দেখো আগের দিনকার বাঁধাকপির যে ওই শুকাটা যে ছিল, বাঁধাকপির শুকা যে ঘন্ট করেছিলাম ওটা কিছুটা আছে, ওটা গরম করব। আর এই যে দেখো ডাল পালং করছি, ডাল পালংটা প্রেসার কুকারে সিটি মারতে বসিয়ে দিয়েছিলাম, তো সিটি মারা হয়ে গেছে। এখন দেখো পেঁয়াজ, তেজপাতা, ফোড়ন, মানে যেটা ফোড়ন দিয়ে এখন ছুঁকে নিব আর কি ডালটা।
আর
একটা জিনিস তোমরা লক্ষ্য করলে, ওই যে বোয়াল মাছের যে ঝাল দেওয়াটা আমি করে বাটিতে রেখেছি, কতটা পরিমাণে গ্রেভি আছে তাতে দেখেছো?
তোমাদের দাদাভাই কিন্তু গ্রেভি খেতে, যে কোনো তরকারিতে গ্রেভিটা একটু ওর বেশি দরকার। ওকে আমি জিজ্ঞাসা করলাম, কি গো এতটা গ্রেভি রেখে দিব? ও বললো হ্যাঁ হ্যাঁ থাক, এতটা গ্রেভি থাক। আর তোমাদের দাদাভাই শুকনো তরকারি একেবারেই খেতে পারে না, যে কোনো তরকারি একটু গ্রেভি ওর বেশি দরকার আর কি। তো আর ওই দিকে দেখতে পেলে আমি ব্লুটুথ স্পিকারে গানও শুনছিলাম, রান্নাও করছিলাম। আর তোমাদের দাদাভাই ওইদিকে বারান্দাতে বাইক ধুচ্ছিল, আর আমি রান্নাটাও করছিলাম, সাথে সাথে বাথরুমে কয়েকটা জামা কাপড় ভেজানো ছিল, সেগুলো কাচছিলাম। মানে রান্নাটাও মানে হচ্ছিল আর বাথরুম তার সাইডে তো জামা কাপড়ও কাচছিলাম। দেখে নিশ্চয়ই বুঝতে পারলে আমার যে পায়ের যে প্যান্টটা ছিল ওটা কিন্তু উপরের দিকে একটুখানি ওঠানো ছিল, মানে যেহেতু জামা কাপড় কাচছিলাম বা রান্নার সাথে সাথে করছিলাম, ওই জন্যই কিন্তু পা প্যান্টটা একটু উপরের দিকে ওঠানো ছিল। তো যাই হোক, তারপরে এই যে দেখো আমি রান্না বান্না কমপ্লিট হয়ে গেছিলো। তোমাদের দাদাভাই আমি পালক শাকগুলো পরিষ্কার করছিলাম, মানে পচে গেছে তো কিছুটা পালক, তো একসাথে থাকলে কিন্তু আরও পচে যাবে, বাকি যে ভালো পালকগুলো ওইগুলো পচে যাবে, ওই জন্য আমি কিন্তু মানে বাছতে বসে গেছিলাম। আর আজকে আমার না চানই হয়নি, মানে রান্না করেছিলাম সকালে, যেহেতু এখন পুজো হচ্ছে না ওই জন্যই কিন্তু সকাল সকাল আর চান করা হচ্ছে না, রান্না বান্নার পরে কিন্তু আমি চান করতে যাচ্ছি। তো তখনই তোমাদের দাদাভাই বললো যে তোমার যেহেতু চান হয়নি তুমি যাও চান করে আসো, আমি পালক শাকগুলো বেছে দিচ্ছি, যদি ভিডিও করার হয় তো একটুখানি ভিডিও করো। তো আমি ভিডিও করে যথারীতি চলে গেছিলাম চান করতে। আর এসে দেখি তোমাদের দাদাভাই দেখো পালক শাক তো বেছে রেখেই দিয়েছে। তারপরে এই যে দেখো আমার জন্য আমি মানে খাওয়া দাওয়ার পরে এই যে
তুমি চলো, আন্টি ফটো তুলছে। নাই চাল তিন তিন ধন তোমার তালেই বাড়ি টান চলে চলো টান তিন আঙ্কেল, আঙ্কেল আমাকে এরকম করো না। আঙ্কেলকে বলে দাও না। আবার করো। আন্টি ফটো তুলছে, তুমি একটু তাড়াতাড়ি করতে পারছো না।
তো এখন বিকালবেলাতে আরু আর ঈশা এসছে আমাদের রুমে তার আঙ্কেলকে একটু জ্বালাতন করতে। আর আঙ্কেল তো মুভি দেখতে ব্যস্ত ব্ল্যাঙ্কেটের ভিতরে। তো চলো এ দুজন কিছু বলতে চাইছে, তোমাদের শুনে নাও।
Happy New Year to all. Bye. Bye, Thank you, friends. I love you too.
হুম।
Happy New Year to all of that.
তো দুজন কি বললো সেটা তো তোমরা নিজেরাই শুনতে পেলে। আর তখন তোমাদের দাদাভাই পালক শাক ছাড়ানোর পর কিন্তু বেদনা ছাড়িয়ে রাখছিল, খাওয়া দাওয়ার পর বেদনাটা খাবো বলে আমি। তো তারপরে এই যে দেখো সন্ধ্যের সময় এই মাছগুলো আমি সকালে নিয়েছিলাম, তো সকালে কাটার টাইম পাইনি বলে কিন্তু ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এখন এগুলো বের করেছি কাটবো বলে, এই জন্য এখন তোমাদের সাথে শেয়ার করছি। এই যে দেখো মোরলা মাছ দেখো দুটো আছে, আর এইগুলো দেখো পুঁটি মাছ।
পুঁটি মাছের সাইজটা দেখো কত বড় বড়, এগুলো কিন্তু জাপানি পুঁটি নয়, মানে এমনিই মনে হচ্ছে পুঁটি মাছ যেগুলো হয় আমাদের দেশি পুঁটি, তো ওইগুলোই কিন্তু কত বড় বড় সাইজ দেখতে পাচ্ছ। আর এই মাছগুলো কি আমি বলতে পারবো এ পারবো না, মানে এটা কি মাছের বাচ্চা আমি ঠিক বলতে পারছি না। আর এটা তো বাটা মাছের বাটা মাছ মনে হচ্ছে, কেননা দোকানদারও বলে দিয়েছে এটা বাটা মাছ বলে, এইগুলো যে ছোট ছোট। তো যাই হোক, তারপরে এই যে দেখো সেগুলোই এখন আঁশগুলো তুলতে বসে গেছি, দেখতেই পাচ্ছ আঁশগুলো তুলে পরিষ্কার করতে বসে গেছি। সকালে আমি করিনি কেন বলো তো, আগের দিনকার যে বোয়াল মাছটা ছিল ওইটা রান্না করব বলে কিন্তু এগুলো আমি নিয়ে সকালে দোকান আসে তো ওই জন্য নিয়ে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এখন সন্ধ্যের সময় দেখো সন্ধ্যাবেলাতে আমি পরিষ্কার করতে বসছিলাম একা একা, সেটা তো তোমরা দেখতে পেলে। তারপরে তোমাদের দাদাভাই দেখো দেখে ওর মন খোয়ালো না যে বউটা অনেকক্ষণ ঠান্ডাতে মাছগুলো কাটছে, ওই জন্য দেখো নিজে নিজে এসে আবার আমাকে সাহায্য করতে একটুখানি চলে এসছে। আর সত্যি বলতে কি যা বলো তো, ফৌজিরা কিন্তু যাই হোক একটু মানে বউদের কিন্তু কষ্টটা বোঝে, এটা কিন্তু একেবারে বাস্তব কথা। তোমাদের দাদাভাই ফৌজির ডিউটি ছাড়াও কিন্তু আমাকে বাড়িতে যতটুকু ওর পক্ষে সম্ভব হয় ও কিন্তু বাড়িতে এসে আমাকে হেল্প করে দেয়। ও না পারুক রান্না করতে, ও রান্না করতে না পারলেও কিন্তু ছোট ছোট এই সমস্ত কাজে কিন্তু আমাকে হেল্প করে দেয়। তো যাই হোক, ফৌজিদের ফৌজির ডিউটি ছাড়াও তো বাড়িতে যতই হোক, আর এগুলো হয়তো অনেকে ভাবে কি বলতো, হ্যাঁ বরকে দিয়ে কাজ করাচ্ছে বা কিছু, কিন্তু এইগুলো যে একটা আলাদা রকমের ভালোবাসা সেটা কিন্তু কেউ বোঝে না, এটা কিন্তু সবাই করে না বা সবার ক্ষেত্রে কিন্তু এটা হয় না। তো যাই হোক, তারপরে এই যে দেখো, তারপরে মাছ টাছ কেটে আমি রেখে দিয়েছিলাম। তোমাদের দাদাভাই এই যে দোকান থেকে এই একটা বিস্কুটের প্যাকেট নিয়ে এলো, এই বিস্কুটগুলো কিন্তু তোমাদের দাদাভাই খেতে খুব ভালোবাসে। আর এই যে দেখো কতগুলো সোয়াবিন নিয়ে এসছে, দেখো আমি একটা প্যাকেট সোয়াবিন আনতে পাঠিয়েছিলাম যে রাতের বেলা সোয়াবিন করব, ওই জন্য এখন কটা দুই তিন চার পাঁচটা প্যাকেট সোয়াবিন নিয়ে চলে এসছে, দেখতে পেয়েছো কাণ্ডটা? আর এই যে দেখো আর কি নিয়ে এসছে, এই যে দেখো একটা কুরকুরার প্যাকেট নিয়ে এসছে, এই যে আর কি নিয়ে এসছে দেখো, ওইদিকে একটা লেজ প্যাকেট মনে হয় নিয়ে এসছে, আর এই যে একটা রুটি নিয়ে এসছে মনে হয়, এই রুটি একটা রুটি নিয়েছে, আর এই যে লেজ প্যাকেট একটা নিয়েছে। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবে না। তো নেক্সট দেখা হচ্ছে নতুন কোনো একটা ব্লগে। তো টাটা সবাইকে। আর হ্যাঁ, ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে বন্ধুরা, like comment share and subscribe. Tata.